নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আমাদের পরিবারের রান্নাঘরে। আমি আজকে আপনাদের সামনে একটু খুব সুন্দর বাচ্চাদের একটা টিফিন রেসিপি করে দেখাবো। তা দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করছি। কিছু তৈরি করার জন্য আমার কাছে লাগছে আজকে একটা ডিম দিয়েই করব, আপনারা চাইলে আরও দুটো তিনটে, আমি আজকে একটা ডিম দিয়ে দেখাবো। ভ্যানিলা এসেন্স নিয়েছি, ময়দা, ময়দা তোটা লাগবে না, সাদা তেল, বেকিং পাউডার, স্বাদ মতো চিনি আর একটু লবণ দেব। একটা ডিম নিয়ে নিয়েছি, ডিমটা একটু ছোট্ট এখান দিয়ে একটু ফুটো করে ডিমের সাদা অংশটা আমি আগে বের করে নেব। দেখুন আমি পুরোটা সাদা অংশ বের করে নিয়েছি, হলুদটার ভেতরেই থাকবে, এটা পরে লাগাবো আমি। এখন একটা কাঁটা চামচ নিয়েছি, ভালো করে সাদা অংশটাকে ফেটিয়ে নিতে হবে। এবার এর সাথে একটু নুন মিশাবো, নুন আর স্বাদ মতো চিনি দিয়ে দেবো। চিনিটা আপনাদের মিষ্টি পছন্দ করেন। মিনিট ধরে ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন কি সুন্দর সাদা ফোমের মতো হয়ে যাচ্ছে। এটাকে আমি এখন মিশাবো সাদা তেল। তেল দিয়ে আমি আরও 10 মিনিট ফেটিয়ে নেব। ছোটো বাটির এক বাটি তেল দিয়ে দিলাম, আর ভালো করে ফেটিয়ে নেব কিছুক্ষণ। আরও 10 মিনিট ফেটিয়ে নিলাম। ডিমের যে একটা আষ্টে গন্ধ, ওটা কাটানোর জন্য আমি অল্প একটুখানি ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো। আপনারা যে কোনো এসেন্স দিলেই হবে। আরও কিছুক্ষণ ভালো করে ফেটাবো, যত ফেটাবেন অত ভালো হবে টিফিনটা। এবার দিয়ে দেবো ডিমের যে হলুদ অংশটা আছে ওই বাকিটা ওটা দিয়ে দেবো। এটা দিয়ে আস্তে আস্তে আলতো হাতে মিশিয়ে নিতে হবে।
এবার এর সাথে আমি দিয়ে দেব 4 থেকে 5 চামচ ময়দা। 3 চামচ দিলাম আপাতত, বাকিটা পরে দেব। আর দিয়ে দেবো 1 চামচ মতো বেকিং পাউডার। এবার আমি শুকনো উপকরণগুলো ভালো করে আবার আস্তে আস্তে মিশাবো। আর 1 চামচ ময়দা মিশিয়ে নেব। ভালো করে আস্তে আস্তে করে মেশাতে হবে, এরকম ঘনত্ব হবে। আমি নিয়ে নিয়েছি 4টে বাটি, এখানে বাটি নিয়ে নিয়েছি। এই বাটিগুলোর মধ্যে একটু অল্প করে সাদা তেল মাখিয়ে নেব। মেখে নেব। এটা মাখার কারণে ওই ঘনত্বটা ঢালবো, যখন নাকি আমার খাবারটা তৈরি হয়ে যাবে খুব সহজেই উঠে যাবে। ঠিক আছে, এবার আমি অল্প অল্প করে ঢেলে নেব। পুরোটা ঢালবো না, অর্ধেক করে ঢালবো, মানে এটা ফুলে অনেকটাই বড় হবে। আমার 3টে বাটিতেই হয়ে যাবে, জন্য একটা বাটি আমি সরিয়ে নিলাম। আপনারা যদি আরও বেশি বেশি বানাতে চান, দুটো তিনটে ডিম দিয়ে বানাবেন। কড়াইটা বসিয়ে নিয়েছি, একটু গরম হোক কড়াইটা, একটু স্ট্যান্ড বসাবো মাঝ বরাবর, একটু গরম হোক। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি এই থালাটা কড়াইয়ের মধ্যে বসিয়ে দেবো মাঝ বরাবর, ওই ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো 15 মিনিট হয়ে গেছে, দেখুন কত সুন্দর, কত করে সুন্দরভাবে ফুলেছে। আর 5 মিনিট বসিয়ে রাখবো, তারপরে নামিয়ে ফেলবো, হয়ে যাবে। আর একটু ঢাকা দিয়ে দিই।
আমার কেকটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলবো। গরম, ঠান্ডা হয়নি, পরে আমি দেখাবো বের করে। তা বাটিগুলো আমার ঠান্ডা হয়ে গেছে, এবার আমি বের করে নেব। এই ধারগুলো আস্তে আস্তে করে ছাড়িয়ে নেব। খুব সুন্দরভাবে তাড়াতাড়ি করে ছেড়ে দেবে। দেখুন, দেখুন কি সুন্দর হয়েছে। দেখুন কতটা সুন্দর, একদম সফট। এটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কত সুন্দর জালিদার। দেখলেন তো কত সহজ বানানো আর কত তাড়াতাড়ি হয়ে যায়। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।